তো হাসনাত আবদুল্লাহ আপনার কাছে আমার যে প্রশ্ন যে আপনি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল বাংলাদেশের আপনি অত্যন্ত সাহসী মেধাবী একজন নেতা এ তরুণদের নেতৃত্ব নিয়ে দেশের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষার জায়গা ছিলেন আপনারা সেখান থেকে দেখা গিয়েছে আপনাদের প্রতি ধীরে ধীরে মানুষের মধ্যে একটা অনাস্থার জায়গা তৈরি হয়েছে জনগণ এখন সেরকম আস্থা যেন রাখতে পারছে না আপনাদের উপরে অনেকে বলে থাকেন পুরনো রাজনীতির ধারা থেকে ঠিক বের হয়ে নতুনত্ব দেখাতে পারেননি আপনারা অনেকটাই ব্যর্থ হয়েছেন মানুষের চিন্তার এই পরিবর্তনে আপনারা কি চিন্তিত কিংবা নিজেদের জায়গা থেকে বিশ্বটা নিয়ে কি আপনাদের কখনো ভাবায় হাসরাত আব্দুল্লাহ তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে জনাব আমাদের সবার শ্রদ্ধেয় আমরা যাদেরকে যাকে পছন্দ করি এবং ঐক্যমত্য কমিশনে যার ক্ষুর্ধার যুক্তি তত্ত্ব তথ্য উপাত্ত এবং বিশেষ করে আমি যে বিষয়টা লক্ষ্য করি উনি যখন ঐক্যমত্য কমিশনে ঢুকেন উনি তিন ব্যাগ বই নিয়ে ঢুকেন মানে উনি ঢুকেন এক ব্যাগ আর ওনার পাশে দুই ব্যাগ বই নিয়ে অন্যরা যান তো এই বিষয়টা আমি পার্টিকুলারলি নোটিস করেছি বেশ কয়েকবার তো জনক সালাউদ্দিন আহমদ সহ অন্যান্য যারা উপস্থিত আছেন আমার বক্তব্যের মধ্যে নাম আসবে সবার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে তারুণ্যের সংলাপে আমাকে যে প্রশ্নটা করা হয়েছে এই প্রশ্নে একটা প্রি সাপোজিশন আছে অলরেডি যেমন এখানে বলা হয়েছে যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল তার মানে এটা শেষ হয়ে গিয়েছে তারপরে প্রশ্নটা হচ্ছে এখানে বলা হয়েছে যে আস্থা ধরে রাখতে পারছেন না তার মানে এটা কনক্লুশনে পৌঁছে গেছে অলরেডি তারপরে হচ্ছে অনেকটা ব্যর্থ হয়েছে তো অনেকগুলো প্রিসাপোজিশন থেকে আজকের বক্তব্যটা হচ্ছে প্রশ্নটা করা হয়েছে আমি ইন্ডিভিজুয়ালি আমি প্রত্যেকটা বিষয় ভাবে হচ্ছে আমি অ্যাড্রেস করবো একটা নম্বর বিষয় আমরা যখন এই গভর্নমেন্ট গঠন করি আমাদের এনসিপি শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আন্দোলনের নেতৃত্বে আসে তখন এই আন্দোলনে ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের বিশেষ করে ছাত্র সংগঠনের যারা আছে তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্য বিরোধীর ব্যানারে অংশগ্রহণ করেছিল কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি সবাই যা যা রাজনৈতিক প্ল্যাটফর্মে ফিরে গিয়েছে এবং এই গভর্নমেন্টের সব রেসপন্সিবিলিটি আমাদের নিতে হয়েছে আমাদের স্ট্যাটাসটা হয়েছিল এমন রেসপন্সিবিলিটি উইদাউট অথরিটি। এই গভর্নমেন্টের ফরমেশনটা যদি দেখেন এই গভর্নমেন্টের যত দায় যত ব্যর্থতা সব ব্যর্থতা হচ্ছে এনসিপির কিন্তু এই গভর্নমেন্টে যারা আছে এই গভর্নমেন্টে বিএনপির অংশগ্রহণ রয়েছে আমি বিএনপির অংশগ্রহণ বলতে আমি বুঝাচ্ছি না যে সরাসরি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত এমন কোনো মানুষ এখানে আছে এখানে জামাতি ইসলামীর এখানে প্রপোস্ট অনেক এখানে উপদেষ্টা হয়েছে এখানে বিএনপি প্রপোজ অনেক উপদেষ্টা হয়েছে কিন্তু এই গভর্নমেন্টের যত ধরনের ব্যর্থতা যত ধরনের সীমাবদ্ধতা আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে দৃশ্যমান ব্যবধানটি রয়েছে সেই ব্যবধানটির পুরোটা দায়ভার এনসিপি নিতে হয়েছে অর্থাৎ এনসিপির এই রাজনীতিটা শুরু করেছে এই গভর্নমেন্টের দায় নিয়ে এখন দেখেন এনসিপি মানুষ এনসিপি থেকে অনেক বেশি প্রত্যাশা করেছে অনেক বেশি প্রত্যাশা করেছে প্রত্যাশার যে মাত্রাটা সেটা ছিল আকাশচম্বী কারণ ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো ছিল ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর যেই গতানুগতিক রাজনৈতিক সংস্কৃতি সেটি মানুষকে ইতিহাসের স্তরে স্তরে মানুষকে হতাশ করেছে সেই জায়গা থেকে এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করেছে আমরা এনসিপি যদি আমাদের কার্যক্রমগুলো দেখি একটা রাজনৈতিক দল যদি দাঁড়াতে চায় তিনটা বিষয়ের সাথে প্রচলিত রয়েছে তিনটা বিষয়ের সাথে কম্প্রোমাইজ করতে হয় এক নাম্বার বিষয় এক্সিস্টিং মিডিয়া দুই নাম্বার বিষয় ব্যুরোক্রেসি তিন নম্বর বিষয় ওই স্টেটের মিলিটারি আমরা দেখেছি ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে দুই পরবর্তী সময়ে কীভাবে বিএনপি জামাতে ইসলামকে কিভাবে এই মিডিয়া এই ব্যুরোক্রেসি এবং হচ্ছে মিলিটারি তাদের মৃত্যুর বৈধতা উৎপাদন করেছে আমরা দেখেছি কিভাবে তাদেরকে রাজনৈতিকভাবে তাদেরকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের প্রত্যেকটি হত্যার কিভাবে বৈধতা উৎপাদন করেছে কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় এবং পরিতাপের বিষয় অভ্যুত্থান পরবর্তী সময়ে এই ফেসিস্ট তিনটি অপশক্তির বিরুদ্ধে এনসিপিকে সিপিকে একা যেতে হয়েছে আমরা মিডিয়ার বিরুদ্ধে সরব ছিলাম আমরা মিলিটারির যেই অংশটা বাংলাদেশের বিরুদ্ধে কাজ করেছে ফেসিবাদের বৈধতা উৎপাদন করেছে আমরা সেটার বিরুদ্ধে আমরা স্বরব ছিলাম তৃতীয়ত আমরা যে এই বুরুক্রেসি রয়েছে আমরা বুরুক্রেসির স্বরব ছিলাম একই সাথে সাথে যেই অলিগার্ক শ্রেণী যেই ব্যবসায়িক শ্রেণী এই ফেসিবাদকে ফুয়েল দিয়েছে ফেসিবাদকে চিন্তার জগতে বুদ্ধির জগতে অর্থ দিয়ে এই হাসিনাকে খুনি হাসিনা হতে সহায়তা করেছে সেটার বিরুদ্ধেও আমাদের সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করেছি কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় এই জায়গাগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতে ইসলামী সহ ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি পাঁচই অগস্ট পরবর্তীতে যেই ফাইটটি হয়েছে এই ফেসিবাদী কাঠামোর বিরুদ্ধে এই কাঠামোর বিরুদ্ধে অনেকটা এনসিপিকে একাই লড়ে যেতে হয়েছে আমরা মিলিটারির চোখে চোখ রেখে কথা বলেছি আমরা বসুন্ধরা গ্রুপের চোখে চোখ রেখে কথা বলেছি এনসিপির রাজনীতি আমাদের মিডিয়া প্রপাগান্ডা এই যে চ্যানেল ওয়ানের একটা হচ্ছে এখানে একজনকে দেখ একটা একটা রাজনৈতিক কালচারে এভাবে অ্যাড্রেস করে কথা বলাটা এটা ছিল টেবো আপনি যদি দেখেন পাঁচই অগস্ট পূর্বের রাজনীতিতে এভাবে অ্যাড্রেস করে কথা বলাটা ছিল টেবো কিন্তু আমরা রাজনৈতিক সংস্কৃতিতে আমরা সত্য এবং মিথ্যা প্রচলিত রয়েছে আমাদের পৃথিবীতে কথা তিন ধরনের সত্য কথা মিথ্যা কথা এবং হচ্ছে রাজনৈতিক কথা আমরা সত্য এবং মিথ্যার মাঝখানে যে গ্রে লাইন এনসিপি সে গ্রে লাইনে অবস্থান করে নিই আমরা সত্যকে সত্য বলেছি মিথ্যাকে মিথ্যা বলেছি আমরা দেখেছি মিডিয়া ট্রায়ালের মধ্য দিয়ে এনসিপির নেতাকর্মীদেরকে কিভাবে চরিত্র হনন করা হয়েছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব নেতাকর্মী রয়েছে অনেকের চাঁদাবাজির যে বিষয়গুলো রয়েছে সেটির দায় ভারও আমাদেরকে নিতে হয়েছে উপদেষ্টাদের যে সীমাবদ্ধতা রয়েছে সেটির দায় ভারও আমাদেরকে নিতে হয়েছে আমরা দেখেছি আমরা পাঁচই অগাস্টে ঘুর আমরা হচ্ছে কক্সবাজার গিয়েছি সেখানে মিডিয়া ফ্রেমিং করে উপাত্ত তথ্য উপাত্ত সহ একদম লাইভে প্রচার করা হয়েছে আমরা হাসের সাথে মিটিং করছি করে ফেলেছি লাউঞ্জে দেখা হয়েছে অথচ হাস হচ্ছে ওয়াশিংটনে এই মিডিয়ার মধ্য দিয়ে এটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে পাঁচই অগস্টের পূর্ববর্তী সময়ে বিএনপির প্রত্যেকটা কার্যক্রমকে হত্যাযোগ্য কার্যক্রম হিসেবে সম্মতি উৎপাদন করেছে মিডিয়া আমাদের ভুলে গেলে চলবে না কিছুক্ষণ আগে আবিদ ভাই কথা বলছিলেন হামিম কথা বলছিলেন আমরা একটা জেনারেশনাল একটা ফাইটের মধ্যে রয়েছে তরুণ প্রজন্ম এবং পূর্ব প্রজন্মের এই জেনারেশনাল ফাইটটাকে আমাদের হচ্ছে ডিকোড করতে হবে আজকে আপনারা যারা মনে করছেন এই মিডিয়া মিডিয়ার যে ধরন আমরা মিডিয়ার আমরা মিডিয়া বিমুখ না আমরা মিডিয়া বিরোধী না কিন্তু আমরা বারবার যেটা বলে এসেছি মিডিয়াকে বস্তুনিষ্ঠ হতে হবে আমরা দেখেছি যেই মিডিয়া ফেসিবাদের প্রত্যেকটা কার্যক্রমকে বৈধতা দিয়েছে আমরা দেখেছি যে পত্রিকা বলেছে যে বিদেশে বসে তারিক জিয়া হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কার্যক্রম করছে আজকে সেই পত্রিকার আমরা তো ফ্রন্ট পেজে দেখছি যে তারিক জিয়া হচ্ছে বাংলাদেশকে নিয়ে ভিশনারি চিন্তা করছেন আপনি যদি এই দ্বিমুখী আচরণকে আজকে যদি এই দ্বিমুখী আচরণকে আপনি রেকর্ড করতে না পারেন তাহলে ভবিষ্যতের যে অন্ধকার যে অদৃশ্য ছায়ার কথা আবিদ ভাই বলেছেন সেই অদৃশ্য ছায়ার আপনাকে খুব শীঘ্রই সেই ছায়ার মধ্যে আপনাকে করাল গ্রাসে বন্দী হয়ে যেতে হবে আমাদের রাজনীতি আমাদের রাজনীতি বন্দী হয়ে গিয়েছে বন্ধক হয়ে গিয়েছে আমাদের ব্যবসায়ীদের কাছে বসুন্ধরার কাছে বাংলাদেশে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি এনসিপির পূর্বে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো ছিল তারা এই মিডিয়া মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছে তারা এই ব্যবসায়ী মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে কথা বলেছে আপনি কোনো জায়গায় হচ্ছে খুঁজে বের করেন রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকতে হবে রাজনীতি যখন চলে গিয়েছে বসুন্ধরাতে রাজনীতি যখন চলে গিয়েছে সালমানের এফ রহমানের হাতে রাজনীতি যখন চলে গিয়েছে কারওয়ান বাজারে রাজনীতি চলে গিয়েছে যখন ইন্ডিয়াতে তখনই হচ্ছে যারা নীতির পথে সত্যের পথে গণতন্ত্রের পক্ষে থেকেছে তাদের হত্যা করার বৈধতা উৎপাদিত উৎপাদন হয়েছে প্রিয় গণতন্ত্রকামী ভাইয়েরা আপনারা যারা আছেন আমাদের এনসিপির আমাদের ফেব্রুয়ারি আঠাশ তারিখ হচ্ছে আমরা রাজনৈতিক দল করেছি এই তারিখের পর থেকে শুরু করে আজকের এই সেপ্টেম্বরের বিশ তারিখ পর্যন্ত আমাদের অর্জন কম নয় বাংলাদেশের সর্বপ্রথম কোন রাজনৈতিক দল সে কিভাবে তার পরবর্তী রাজনৈতিক পরিক্রমা অতিক্রম করবে তার অর্থনৈতিক ব্যবস্থার একটা স্বচ্ছ রূপরেখা আমরাই সর্বপ্রথম উপস্থাপন করেছি আমরা ক্রাউড ফান্ডিং পলিসিটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি আমরা অন্তত দেখিয়েছি যে এই ভিত্তিতে আমাদের পরবর্তী রাজনৈতিক পরিক্রমা আমাদের পরিচালিত হবে দ্বিতীয়ত শেষ হবে দ্বিতীয়ত আমরা পলিটিক্যাল কালচারটা আমরা চেঞ্জ করতে পেরেছি আমি দেখেছি কিছুদিন আগে জাতীয়তাবাদী দল বিএনপির স্ট্যান্ডিং কমিটির যারা মেম্বার রয়েছেন তারাও পিক উঠে পল্টন হচ্ছে তাদের কার্যক্রম রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছে এটা আমরা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সেট করেছি যার কারণে এটা ওনারা করেছেন বা এই যে একটা আমাদের সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক যে কালচারটা এই হয়তো আমরা আপনাদের থেকে অনুকরণ করেছি এই যে কালচারটা আমরা করেছি এই যে আমরা এই যে কালচারাল রিসিপ্রোকাল কালচারাল চেঞ্জটা হচ্ছে এটা হচ্ছে আমাদের এনসিপি আমরা আমরা অন্তত এটা ধারাবাহিকতা আমরা রক্ষা করতে পেরেছি তৃতীয়ত আমরা একমাত্র রাজনৈতিক দল দল আমরা জুলাইয়ে চৌষট্টি ডিস্ট্রিকে আমরা যাওয়ার চেষ্টা করেছি মানুষের আশা আকাঙ্ক্ষা আমরা শোনার চেষ্টা করেছি আমাদের সীমাবদ্ধতা রয়েছে আমাদের সীমাবদ্ধতা নিয়ে আমরা পর্যালোচনা করি আপনারা আমাদের সীমাবদ্ধতা ধরিয়ে দিবেন আমরা যেহেতু তরুণ প্রজন্ম আছি আমাদের সবচেয়ে শক্তির জায়গাটা আমরা ভুল স্বীকার করতে পারি এবং এই ভুলটাকে স্বীকার করে পরবর্তীতে পরামর্শ অনুযায়ী পরবর্তী ভবিষ্যৎ পরিক্রমা সাজানোর মনস্তাত্ত্বিক যেই যেই ফ্লেক্সিবিলিটি সেটা আমাদের রয়েছে আমরা আপনারা যারা অভিজ্ঞ রয়েছেন এখানে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক রয়েছেন আপনারা যারা রাজনৈতিক একটা পথ চলার অভিজ্ঞতা রয়েছে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন এখানে তরুণ প্রজন্মের আমাদের বয়সী আপনারা যারা আছেন আমাদেরকে পরামর্শ দিবেন আমরা আমাদের ভুল সংশোধন করে আমরা বাংলাদেশপন্থী পন্থী রাজনীতিটা আমরা গড়ে তুলবো সবাই একসাথে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গণতন্ত্রের পক্ষে পক্ষে ইনসাফের পক্ষে ন্যায্যতার পক্ষে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই বাংলাদেশপন্থী রাজনীতির পক্ষে আমরা লড়ে যাবো জিন্দাবাদ ধন্যবাদ জনাব হাসনাত আব্দুল্লাহ আপনার চমৎকার বিশ্লেষণ ধর্মে মতামত দেওয়ার জন্য হাসনাত আব্দুল্লার মতামত থেকে আমরা একটা বিষয় উপলব্ধি করতে পেরেছি আমাদের সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমাদের মিডিয়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে অনেক দায়িত্বশীল ভূমিকা রয়েছে বস্তুনিষ্ঠ এবং সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে আপনারা আমাদের সমাজ বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন সেই জায়গায় আমাদের সাংবাদিকদেরও একটা জবাবদিহিতার জায়গায় আসা উচিত বলে আমি মনে করি আমি এবারে চলে যাচ্ছি